বাড়িতে ঢ্যাঁড়স রান্না হলেই হয়েছে, কেউ খাবে না। যেহেতু ঢ্যাঁড়স কারোর পছন্দ নয়, শুধুমাত্র আমি আর শাশুড়ি মা ছাড়া কেউ ঢ্যাঁড়স খাইই না। আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ঢ্যাঁড়সটা রান্না করি। তারপর দেখলাম যে সবাই খেয়ে নিয়েছে ঢ্যাঁড়স। যাই হোক, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের বাড়িতেও যদি কেউ ঢ্যাঁড়স না খেয়ে থাকে এইভাবে, তাহলে অবশ্যই এইভাবে রেসিপিটা করে দেখো। আমি কথা দিচ্ছি অবশ্য করেই খাবে। প্রথমে কড়াইতে তেল অল্প করে গরম করে নিয়েছিলাম। তারপর ভেন্ডিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। ওর মধ্যে একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিগুলোকে ধুয়ে আমি দিয়ে দিয়েছিলাম। আর দেবার পর ওর মধ্যে হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে ভাজা ভাজা করে লাস্টে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আপনার পরিমাণ মতন ঝাল দিতে পারো। আর তারপর ভাজা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। যেহেতু সেদ্ধ হবে, মানে অল্প সেদ্ধ হলেই হয়ে যাবে। এইভাবে রান্না করলে কি হয় যে যদি খায়, মানে ঢ্যাঁড়সটা অন্তত সবাই যদি খায় ভালো লাগে। এবার এক একজনের জন্য রান্না করলে মানে ভালো লাগে না সেক্ষেত্রে। তারপরে আমি এখানে অনেকটা জল শুকিয়ে এসে মাখা মাখা হয়ে এসছে অনেকটা। তারপর এর মধ্যে আমি একটু সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষেটা বেটে নিয়েছিলাম, তার মধ্যে একটু জল দিয়ে পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো আর লাস্টে একটু চিনি দিয়ে দেবো। আর দেখো কি সুন্দর লাগছেও দেখতে আর খেতেও। কথাই আছে, যেটা দেখতে সুন্দর হয় খেতেও খুব সুন্দর হয়। আশা করছি তোমরা এইভাবে ঢ্যাঁড়স রান্না করে দেখো বাড়িতে, অসাধারণ লাগবে খেতে। আর যারা ঢ্যাঁড়স খায় না তারাও ঢ্যাঁড়স খাবে। তোমরা কী নামে বলো এই ঢ্যাঁড়সকে, তারা অবশ্যই করে একটু কমেন্ট করে যেও। আর কোথা থেকে দেখছো ভুরিভোজ মশাইকে অবশ্যই করে কমেন্ট করো।